রিফ্লেকশন অফ রমাদান, রমজান যে চলে যাচ্ছে তার বিদায় লগ্নে একটা হিসাব নিকাশ। একজন দোকানি তার দোকানের বেচা কেনা শেষে সন্ধেবেলায় যখন ঘরে ফেরে তখন তার দোকানের ক্যাশ বাক্সটা ওপেন করে একটা হিসাব নিকাশ করে কি করে না? একটা হিসাব নিকাশ করে, কতটুকু বেচা কেনা হলো, বেচা কেনা অনুযায়ী টাকা পয়সা ঠিকঠাক আছে কিনা, বা সেদিনের লাভ ক্ষতি কতটুকু হলো, একটা হিসাব নিকাশ করে। তো আমাদের মধ্যে থেকে এই যে রমজান এবাদতের বসন্তকাল আসলো আবার চলে যাচ্ছে, সেটার একটা হিসাব নিকাশ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ আপনাদেরকে সামনে সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করব। আর দ্বিতীয় বিষয় হচ্ছে সদকাতুল ফিতির নিয়ে একটু কথা ইনশাআল্লাহ আমরা রাখার চেষ্টা করব। আর সামনে ঈদ আসছে, ঈদকে ঈদুল ফিতরের কিছু সুন্নাহ আমরা কিছু শুনব, আবার ঈদের দিনে ফজরের নামাজেও ইনশাআল্লাহ আমরা সেটি বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে রিফ্লেকশন অফ মাহে রমাদান, রমজান মাস এই যে চলে গেল, আমরা এই রমজানে কতটুকু নিজেকে পরিশুদ্ধ পবিত্র করে নিতে পারলাম। সকলেই তাদের নিজের দেহের শরীরের পোশাক পরিচ্ছেদ ইত্যাদির পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে সৌন্দর্যের জন্য, এবং এটা সুন্নাত বটে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর আর সুন্দরকে তিনি পছন্দ করেন। এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতা শরীরের বাহ্যিক এটা যেমন জরুরি প্রয়োজন, একইভাবে মানুষের মনের ভিতরে কোনো পাপ পঙ্কিলতা, কলুষতা, হিংসা, বিদ্বেষ ইত্যাদির মতো কোনো বদগুণ যদি থাকে থাকে তাহলে সেগুলো মনের ভিতর থেকে বের করে মনটাকেও পরিশুদ্ধ করা একইভাবে দরকার। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এজন্য এই রমজান আমাদেরকে সেই তাকওয়ার শিক্ষা কতটুকু দিতে পারল, এইটি আমাদের জানার বিষয়। একটি হাদিস শরীফের মধ্যে তাকওয়ার ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে যে একটা সরু পথ, একটা কি পথ? সরু পথ, চিকন, একটা চিকন পথ দিয়ে যদি আপনাকে হেঁটে যেতে হয়, আর সেই চিকন পথের দুই ধারে যদি কাঁটাওয়ালা গাছ থাকে, কিওয়ালা? কাঁটাওয়ালা। তো জিজ্ঞাসা করা হয়েছিল যে তাকওয়া কি?
রমজান তাকওয়ার শিক্ষা দেয়। তো তাকওয়া জিনিসটা কি? তো এটার ব্যাখ্যায় বলা হয়েছে যে একটা সরু চিকন পথ, সেই পথের দুই ধারেই কাঁটাওয়ালা গাছ, কিন্তু আপনাকে এই পথ পাড়ি দিয়ে সামনে যেতে হবে। তাহলে আপনি কিভাবে যাবেন বলেন তো দেখি, কিভাবে যাবেন? একটু গুটিসুটি আটো সাটো হয়ে কাপড় চোপড়গুলো একটু যেন কাঁটার সাথে লেগে না যায়, এই তো নাকি? আমরা একটু সতর্কতার সাথে চলব। কিতাবের মধ্যে এসেছে হাদিস শরীফে যে এই যে সরু কাঁটা বিশিষ্ট, দুই ধারে কাঁটা বিশিষ্ট সরু পথ পাড়ি দেওয়ার জন্য যেভাবে আমরা আঁটোসাঁটো হয়ে কাপড়গুলোকে গুটিসুটি করে গুছিয়ে নিয়ে সামনে এগিয়ে যাই, এটাই হচ্ছে তাকওয়া। এটাই কি তাকওয়া। আমরা আমাদের জীবনের প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে, প্রতিটা কথায় সবসময় এভাবে নিজের জীবনটাকে একটু গুছিয়ে আঁটোসাঁটো করে হিসাব নিকাশ করে, যেন কাপড় যেরকম কাঁটায় না লাগে, বেজে না যায়, একইভাবে আমাদের জীবনে যেন বড় ধরনের কোনো ছোট বড় গুনাহের দিকে আমরা পা না বাড়াই, একটু হিসাব কিতাব করে পদক্ষেপ নিয়ে সামনে পা ফেলে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে তাকওয়া। আমরা কতটুকু সেটা শিখতে পারলাম রমজান, এই যে রমজানে আমরা পানাহার থেকে বিরত থাকি, খাওয়া দাওয়া পান করা ইত্যাদি থেকে বিরত থাকি, স্ত্রী সহবাস থেকে বিরত থাকি। আচ্ছা বলেন তো, এই কাজগুলো কি হালাল না হারাম? খাওয়া দাওয়া এটা কি হালাল না হারাম? হালাল। তাহলে হালাল কাজকে আল্লাহ পাক বিরত রাখতে বললেন কেন? হালাল তো করেছেন আল্লাহ, বানাইছে আমাদের আল্লাহ, পেট দিয়েছেন আল্লাহ, খাওয়ার সিস্টেমও দিয়েছেন আল্লাহ পাক। তাহলে খাবার যদি হালাল হয়, তাহলে একটা হালাল জিনিসকে রমজানে আল্লাহ নিষেধ করলেন কেন? বলা হচ্ছে এর একমাত্র কারণ হলো যে এটা তো হালাল, আমি যে কোনো সময় খেতে পারি, কিন্তু খাওয়ার বৈধ আছে, অনুমতি আছে, হালাল আছে, প্রয়োজনও আছে, তারপরও আমি খাচ্ছি না। এই যে নিজেকে বিরত রাখা, একটা বৈধ জিনিস থেকে নিজেকে আটকে রাখার একটা প্রচেষ্টা, একটা শিক্ষা, একটা ট্রেনিং, এটাই হচ্ছে রমজানের শিক্ষা। যে আমি চাইলেই গুনাহের পথে পা বাড়াতে পারছি, কিন্তু আমি এই যে রমজানে যেরকম চাইলেই আমি পানাহার করতে পারি, কিন্তু করলাম না, নিজেকে আটকে রাখলাম, এই যে ট্রেনিংটা দিলাম, এই ট্রেনিংটাই গুনাহের পথ থেকে বেঁচে থাকার জন্য আমাদের কাজে আসবে, যাতে সেখানেও আমার সুযোগ থাকা সত্ত্বেও আমি গুনাহের পথে পা না বাড়াই। এই শিক্ষাটা ওখানে কাজে লাগাতে হবে। এটাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রমজান চলে যাচ্ছে, আমরা সেই শিক্ষা কতটুকু নিতে পারলাম দিন শেষে এটা একটু আপনারা হিসাব করবেন। আমরা প্রত্যেকেই নিজেদের জীবনে সেই প্রশ্নটি রাখবো ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসটি এসেছে আল আদাবুল মুফরাদ কিতাবের ভিতরে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাল মিম্বারা, আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের ভিতরে পা রাখলেন। এই যে মসজিদের মেম্বার, আমি বসে আছি, ঠিক এরকম রাসূলের জামানায় মেম্বারের মধ্যে প্রথম মেম্বারে প্রথম তাকে যখন আল্লাহ রাসূল পা রাখলেন, ফালাম্মা রাকাত দারজাতাল উলা, প্রথম দরজায় প্রথম স্তরে যখন পাটি রাখলেন, ক্বালা আমিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সুম্মা রাকাত সানিয়াতা ফাকালা আমিন, যখন দ্বিতীয় স্তরে পা রাখলেন আল্লাহ রাসূল বললেন আমিন। সুম্মা রাকাত সালিসাতা ফাকালা আমিন, আবার যখন তৃতীয় মেম্বারে পা রাখলেন রাসূলুল্লাহ বললেন আমিন। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকুলু আমিন সালাসা মাররাত, আমরা লক্ষ্য করলাম আপনি মসজিদের মিম্বারের ধাপে ধাপে তিনটি স্তরে পা রাখলেন, তিনবার আমিন বললেন, কারণ কি, কেন? লাম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লাম্মা রাকিতু দারজাতাল উলা জাআনি জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল শাকিয়া আবদুন আদরাকা রমাদান ফানসালাকা মিনহু ওয়া লাম ইউগফার লাহু। আমি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, ফেরেশতা কুলের সর্দার হযরত জিবরাইল আমিন আসলেন এবং বললেন, যে ব্যক্তি রমাদানুল কারীমকে পেল, নিজের গুনাহগুলো মাফ করে নিতে পারল না, রোজার মাধ্যমে রমাদানের ইবাদত করে গুনাহগুলো মাফ করে নিতে পারল না, ফানসালাকা ওয়ালাম ইউগফার লাহু শাকিয়া, সে হচ্ছে হতভাগা। ফাকুলতু আমিন, আমি সে সময় বললাম আমিন, আল্লাহ কবুল করো। তার মানে যে ব্যক্তি রমজান পেল কিন্তু গুনাহ মাফ করে নিতে পারল না, সে হলো হতভাগা। আমি আমার নিজেকে প্রশ্ন করি প্রত্যেকেই যে আসলে গুনাহ মাফ আমি করে নিতে পেরেছি কিনা। নিজেকে প্রশ্ন করলে সে উত্তর আমি পেয়ে যাব। কতটুকু ইবাদত করে, কাদাকাটি করে, সিয়াম পালন করে, মনের হালত পরিবর্তন করে আসলে কতটুকু পেরেছি। এরপরে ثم قال شقي عبد أدرك والديه أو أحدهما فلم يدخله الجنة فقلت آمين। এরপরে হযরতে জিবরাইল বললেন, আমি যখন দ্বিতীয় মেম্বারে পা রাখলাম, তিনি বললেন যে তার পিতামাতার উভয়কে অথবা কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু পিতামাতা তাকে জান্নাতে প্রবেশ করাইতে পারল না, অর্থাৎ ওই ব্যক্তি পিতামাতার খেদমত করে জান্নাতের অধিকারী হইতে পারল না, সে হলো হতভাগা। আমি বললাম আমিন, আল্লাহ কবুল করো।
আবার যখন তৃতীয়ত শাকিয়া আব্দুন যুকিরতা ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইকা ফাকুলতু আমিন। আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, হযরতে জিবরাইল বললেন, আপনি নবী মুহাম্মাদের নাম আলোচনায় আসলো আর আপনার উপরে দরুদ শরীফ পাঠ করলো না, সে হলো হতভাগা। আমি বললাম আমিন, আল্লাহ কবুল করে না। এই হাদিস থেকে আমরা তিনটি শিক্ষা পাই। রমজানের শেষে এসে শিক্ষাটা আমাদের জন্য জরুরি যে আমরা রমজান পেয়ে কতটুকু নিজের পরিশুদ্ধি, অন্তরের আত্মার শুদ্ধতা, পরিচ্ছন্নতা, কলুষমুক্ত একটি হৃদয়, একটি পাপমুক্ত আত্মা কতটুকু তৈরি করতে পেরেছি, তাকওয়া অর্জন কতটুকু তৈরি করতে পেরেছি, সেটি একটি প্রশ্ন। দ্বিতীয়ত, পিতামাতা বৃদ্ধ বয়সে দুইজন অথবা একজন যদি আমরা পাই, অবশ্যই আমরা তাদের খেদমত করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আসে, অবশ্যই আমরা তার উপরে দরুদ শরীফ পাঠ করব। সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।